সতেরো বছরের দীর্ঘ অপশাসন, ক্ষমতার অপব্যবহার এবং সামাজিক বৈষম্য তৈরি করা ফ্যাসিস্ট হাসিনা সরকারের এক বছর, হাসিনা সরকারের পতনের এক বছর। পাঁচই আগস্ট যে গণবিস্ফোরণ আমরা প্রত্যক্ষ করেছি, আমি ঢাকায় ছিলাম, গণবিস্ফোরণ ঘটছে ঢাকার মধ্যে, লক্ষ লক্ষ মানুষ চারদিক থেকে ঘিরে ফেলছে, উপায় না পেয়ে পলাইছে শেখ হাসিনা। এই যে গণ অভ্যুত্থান, আমরা দেশে দেশে গণ অভ্যুত্থান দেখছি, দেশে দেশে গণ অভ্যুত্থানের ইতিহাস শুনেছি, আমরা উনসত্তরের গণ অভ্যুত্থানের ইতিহাস শুনেছি আইয়ুব বিরোধী আন্দোলনে, আমরা নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনের গণ অভ্যুত্থানের ইতিহাস শুনেছি, আমরা শুনেছি আরব বসন্তের মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্বৈরতন্ত্রের পতনের ইতিহাস শুনেছি, দেখেছি। এই যে গণ অভ্যুত্থান হয়, এই গণ অভ্যুত্থানগুলো কেন হয়, মানুষ কেন তাদের জীবন বাজি রেখে রাস্তায় নামে, এটা যদি একটু গভীরে চিন্তা করি তাহলে এভাবে বলা যায় যে গণ অভ্যুত্থান মানে শুধু একটা মিছিল বা বিক্ষোভ নয়, এটা এক ধরনের বিস্ফোরণ যেটা বহুদিন ধরে জমে থাকা অন্যায়, শোষণ আর অবিচারের ফল। যখন সরকার জনগণের কথা শোনে না, যখন নির্বাচন প্রহসনে পরিণত হয়, যখন গলা তুলে কথা বললেই গুম, খুন, গ্রেফতার, নিপীড়ন, তখন মানুষ আর সহ্য করে না, তখন তারা রাজপথে নেমে আসে এবং নিজের অস্তিত্ব প্রতিষ্ঠা করতে চায়। এই গণ অভ্যুত্থান কখনোই হঠাৎ করে হয় না, এর পেছনে থাকে বছরের পর বছর জমে থাকা অসন্তোষ, নির্যাতন, লোভ আর দুর্নীতি। এই কারণগুলোকে যদি কয়েকটা ভাগে ভাগ করি তাহলে এভাবে বলা যায় যে গণতন্ত্রহীনতা, মানুষ যখন ভোট দিতে পারে না, মত প্রকাশ করতে পারে না, রাষ্ট্রীয় দমননীতি, বিচার বহির্ভূত হত্যা, পুলিশি হয়রানি, সবচেয়ে বড় জিনিস হচ্ছে সামাজিক বৈষম্য। ধনীরা আরও ধনী হয়ে ওঠে, গরিবেরা নিঃস্ব হয়ে যায়। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, যুব সমাজের বেকারত্ব এবং হতাশা। তাদের হাতে যখন আর অবশিষ্ট কিছুই থাকে না, তখন তাদের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, তখন তাদের হাতেই একসময় বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। তবে গণ অভ্যুত্থান যে সবসময় সফল হবে তেমন নয়, গণ অভ্যুত্থান সবসময় সফল হয়ও না। কখনো সেটা সেটা সরকার পতনের মাধ্যমে বিজয় আনে, আবার কখনো সেটাকে রক্ত দিয়ে চেপে রাখা হয়। কিন্তু একটা জিনিস স্পষ্ট, একবার মানুষ রাস্তায় নামলে আর ভয় পায় না, কারণ তারা জানে বেঁচে থেকেও যদি মরার মতো থাকতে হয় তাহলে তার চেয়ে একেবারেই মরাটা ভালো। গণ অভ্যুত্থান হয় যখন মানুষ নিঃশ্বাস নিতে পারে না, কথা বলতে পারে না, বাঁচতে পারে না।
তখন এটা কোনো দলের ডাকা আন্দোলন হয়ে ওঠে না, তখন এটা মানুষের হৃৎপিণ্ডের আহাজারিতে পরিণত হয়। এটা ইতিহাসের স্বাভাবিক প্রতিশোধ হিসাবে সামনে আসে। তাই প্রত্যেকটা শাসকের উচিত এই অভ্যুত্থানগুলো থেকে শিক্ষা নেওয়া এবং জনগণের দিকে কান পেতে থাকা, জনগণ কি চায়। না হলে একদিন এই নীরবতা ভেঙে যাবে আর মানুষ সহ্য করবে না, মানুষ রাস্তায় নেমে আসবে। আমার কথা যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, কারণ এই যাত্রা এখানেই থেমে যাবে না।